Suvana kitchen with village ফুডে সবাইকে অনেক স্বাগত জানাই। আজকের রেসিপি কোলকাতার অফিস পাড়ায় রাস্তার ধারে বা ফুটপাতের ওপরে যে ছোট্ট ছোট্ট ভাতের হোটেল আছে, সেই হোটেলে যে ধরনের ডিমের ঝোল সার্ভ করা হয়, আজকে আমার সেই একই রেসিপি। আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, খুব বেশি কিন্তু মশলা পড়ে না, তবুও রাস্তার পাশ দিয়ে যখন হেঁটে যাই আমরা, তখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হয়, যেন মনে হয় এখনই গিয়ে দোকানে খেতে বসি। আমার মতো কাদের কাদের মনে হয় আমাকে একটু কমেন্ট করে জানাবে। এখানে আমি একটা বড় বাটি নিয়েছি, বড় বাটিতে আমি ডিমগুলো দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তো ডিমগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি, 6টা ডিম নিয়েছি এখানে। এবার আমি একটা কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে অল্প পরিমাণে আমি নুন দিয়ে দিচ্ছি। এবার আমি একটা একটা করে ডিমগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। ততক্ষণে আমি দেখিয়ে দিচ্ছি কী কী নিয়েছি। নিয়েছি 5টে পেঁয়াজ, পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর দুটো টমেটো নিয়েছি। এই পেঁয়াজ আর টমেটোটাকে আমি গ্রেট করে নেব। আর এখানে 5টে মিডিয়াম সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, রসুন আর আদা একসঙ্গে আমি পেস্ট করে নেব। এবার আমি টমেটোটাকে পেস্ট করে নিচ্ছি। ততক্ষণে আমার ডিমটা সেদ্ধ হতে থাক। আমি একটা গ্রেটার নিয়েছি, সেই টমেটোটাকে গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। তো দেখো কত সুন্দর আমার গ্রেট করা হয়েছে টমেটোটা। টমেটোটা গ্রেট করা হয়ে গেছে, এটা একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। তো আবারও একই জায়গাতে আমি পেঁয়াজটাকেও গ্রেট করে নিচ্ছি। তো অবশ্যই এই রেসিপিটা বানানোর সময় পেঁয়াজ আর টমেটোটা কিন্তু গ্রেট করে নিতে হবে। তো পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিয়েছি, তোমাদের দেখাবো। এই যে দেখো 5টে পেঁয়াজ কতটুকু গ্রেট হয়েছে। তো পেঁয়াজটা রেডি। এদিকে আমার ডিমটা মনে হয় সেদ্ধ হয়ে গেছে। তো দেখেই বোঝা যাচ্ছে ডিমটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি নামিয়ে নেব।
ডিমগুলোকে নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। ততক্ষণে ঠান্ডা হতে থাক। আমি এদিকে কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ। তেলটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি কেটে রাখা আলুগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দেব। আলুটাকে প্রথমে একটু নেড়ে নিচ্ছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। অল্প অল্প জ্বালন দিচ্ছি, বেশি জ্বালন দেইনি। এবার আমি এদিকে ডিমটাকে ছাড়িয়ে নেব। তো ডিমগুলো কিন্তু ছাড়াতে আমার বেশিক্ষণ লাগছে না, তো চটচট করে এই খোসাগুলো উঠে যাচ্ছে। এদিকে আমি সমস্ত ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো আমি এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে দেখব আলুটা ভাজা হয়েছে নাকি। তো এক পাশ খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর অল্প অল্প সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে আমি আলুটাকে নামিয়ে নিচ্ছি। আলুটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার আমি এদিকে একটা ছুরি নিয়েছি। এই যে সেদ্ধ করে রাখা ডিমগুলোকে অল্প অল্প করে আমি একটু কেটে নেব। প্রত্যেকটা ডিম আমি একইভাবে কেটে নেব একটু একটু করে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োটা আমি একটুই দিচ্ছি। এবার ভালো করে একটু নাড়ি চাড়িয়ে নিচ্ছি। তো সমস্ত মশলাগুলো মাখানো হয়ে গেছে ডিমের মধ্যে। আবারও আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি অল্প করে। তেলটা খুব সুন্দর গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলোকে আমি হালকা করে ভেজে নেব। ডিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। তো আবারও আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি। এবার ভালো করে এই ফোড়নগুলোকে ভেজে নেব।
ফোড়নগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ। প্রথমে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, যাতে ওর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন নুন। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো তো সেই রকমই লঙ্কা গুঁড়োটা দিয়ে দিও। এবার আমি সমস্ত উপকরণগুলোকে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো। টমেটোটাকে এবার ভালো করে আমি কষিয়ে নেব, যাতে টমেটোর যে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে, দেখেই বুঝতে পারছো গ্রেভিটাকে। এবারে আমি দিয়ে দেব ধনে পাউডার আর বেটে রাখা জিরা। আমার জিরে পাউডারের প্যাকেটটা শেষ হয়ে গেছে, তাই আমি জিরেটাকে বেটেই দিচ্ছি। এবার সমস্ত মশলাগুলো আবারও কষিয়ে নিচ্ছি। এবার আমি অল্প করে একটু জল দিয়ে দেব। এটা মশলা জল। আমি যে বাটিতে সেদ্ধ ডিমের গায়ে মশলাগুলো মাখিয়েছিলাম সেই বাটি ধোয়া জলটাকে আমি সরিয়ে রেখেছিলাম অন্য বাটে, তো সেই জলটাকেই আমি দিলাম। তোমরা চাইলে সাদা জলও দিতে পারো। তো মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা, কারা কারা পাতা জ্বালনে রান্না করতে পারো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমার এখন ভীষণ শরীরটা খারাপ, আমি ভাবছি এবার থেকে গ্যাসেই রান্নাটা করব। ঝোলটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। বন্ধুরা, তোমরা কারা কারা ডিম সেদ্ধ খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। আমি কিন্তু বেশ পছন্দ করি। আমার মাছ নাও হলে চলবে, আমাকে যদি ডেলি ডিম দাও খুব ভালো হয়। তো আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলোকে দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, আজকের এই কোলকাতার অফিস পাড়ায় ধাবা স্টাইলের ডিম রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটি এখান পর্যন্তই, টাটা।